ওরা কালাম চেয়ারম্যানের ছেলে আমার বোনকে মেরে ফেলাইছে, আমার বোনের মেরে ফেলাইছে, আমরা বিচার পাই নাই। কালাম চেয়ারম্যানের ছেলে এসপি ছিল, উনার এসপির কারণে আর কালাম চেয়ারম্যান ওনার আচ্ছা চেয়ারম্যানের সহযোগিতার জন্য আমরা বিচার পাই নাই। আমার বাপ মা গরিব, আমার বোনকে ওদের বাড়িতে নিয়ে গেছিল কাজের মেয়ে হিসাবে।
কে নিয়ে গেছিল? কে?
কালাম চেয়ারম্যানের ওয়াইফ, কালাম চেয়ারম্যানের ওয়াইফ নিয়ে গেছিল ওনার ছেলের বাসায়, উজ্জ্বল আছে ওই এসপি উজ্জ্বল, উজ্জ্বলের বাড়ি বাসায় নিয়ে গেছিল আমার বোনের কাজ করার জন্য। ওনার বাসায় নিয়ে যাওয়ার পরে এক মাস পাঁচ দিন হলে বাড়ি থেকে ডেকে নিয়ে যায় ডায়রিয়া বলে, আমার আব্বুকে আম্মুকে নিয়ে যায় ডায়রিয়া বলে, ডায়রিয়া বলে নিয়ে গিয়ে ওখানে লাশ বের করে দেয়, মানে হাসপাতাল থেকে, হাসপাতাল থেকে দিয়ে ওনারা গাড়িতে করে আমাদের বাড়িতে পাঠায় দেয়। আমার আব্বুর আর আম্মুর আর লাশ পাঠায় দেয়, আমার বোন যে মারা গেছে ওনাদের বাড়ি পাঠায় দেওয়ার পরে আমাদের গ্রামে আমাদেরই গোরস্থানে মাটি দিয়েছে কালাম চেয়ারম্যান, কালাম চেয়ারম্যানের ছেলেরা জনগণ থেকে মাটি দিয়েছে। আমাদের গ্রামে কাউকে মুখ দেখতে দেয় নাই। আবার আমাদের নিজে আমার স্বামী আমার বোন মারা গেছে, আমাদের কারোর দেখতে দেয় নাই। আমরা এর বিচার চাই সরকারের কাছে, তখন আর বিচার পাই নাই, এখন সরকারের কাছে আবেদন এটাই আমাদের মিনতি, আমার বিচার, আমার বোন মারা গেছে, এই বোনের বিচারটা আমরা যেন সঠিকভাবে বিচার পাই।
ঘটনাটি কবে ঘটেছে এবং কোথায়?
দশ সালে, দশ সালে এই ঢাকায় তেজগাঁ থানা আছে না, তেজগাঁ থানা, ওখানেই হয়েছে মার্ডার।
হ্যাঁ,
তখন শেখ হাসিনার ওই যে ওই কি বলে ওইটা কোয়ার্টার না কি বলে ওইখানে থাকতো এসপি, মানে উজ্জ্বল, ওখানেই মারা গেছিল। তা এইখানে মারা গেছে।
তো এতদিন আপনারা বিচার চান নাই?
আমরা তখন বিচার পাই নাই, তখন কালাম চেয়ারম্যান ওনার ছেলে এসপি না, ওই জন্য আমরা বিচার পাই নাই। কালাম চেয়ারম্যানের কাছে আমরা বারবার জিজ্ঞাসা করেছি আমার বোনটা কিভাবে মারা গেল, কিভাবে মেরে ফেলাইছেন, কিভাবে মেরে ফেলাইছেন। ওরা বললে স্যার গলায় দড়িতে মারা গেছে, এইটা বলে মারা মারা গেছে। তখন আমরা বিচার পাইনি, কারোর কাছে বিচার পাইনি, যার কাছে যেটা বলতো কালাম চেয়ারম্যানের ভয়তে বিচার নিত না। ঠিক আছে, এখন আমরা সরকারের কাছে আবেদন এটাই আমরা মিনতি।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি গ্রাম রাড়ুলি, থানা পাইকগাছা, জেলা খুলনা।
তা আপনার বোন বোন কি ঢাকায় কাজ করতো?
আমার বোন সে ঢাকায় কাজ করতো, ওনারা নিয়ে গেছিল বাসা থেকে কাজ করার জন্য। এখন আমার বোনের বিচার চাই সরকার।
আচ্ছা।
মৃত্যুর পরে কি আপনারা লাশ পান নাই? বোনের লাশ পান নাই?
লাশ পেয়েছিলাম, তা কিন্তু মাটি দিয়েছিল, ওরাই এসে মাটি দিয়ে গেছিল, আমরা লাশ দেখতে পারি নাই।
ওরা তুলছে লাশ, ওরাই মাটি দিচ্ছে।
মানে কালা, হ্যাঁ, ওরাই লাশ নিয়ে এসেছিল ঢাকার থেকে গ্রামে এনে, ওরাই মাটি দিয়েছে আর ওরাই আছে সবকিছু কাজ করেছে। আমরা কোনো কাজ দেখতে দেয় না, আমাদের দেখতে দেয়, আমাদের কিছু দেয় নাই, না কিছু দেয় নাই, আমার বাপ মার কিছু দেয় না।
আপনাদেরকে আপনাদের কোনো আর্থিক সাহায্য সহযোগিতা কিন্তু আস কিছুই দেয় নাই? হ্যাঁ,
আমার বাপ মার ঘর দেখবেন একদম ভাঙাচুর, জল পানি পড়ে, একদম বৃষ্টি হলে পানি পড়ে, থই থই করে পানি পড়ে, সারা রাত তো ঘুমাতেও পারে না। ওরা আপনারা বলছেন সহযোগিতা করা, ওরা কিছু করি নাই।
আচ্ছা, ঠিকানাটা আর ঠিকানাটা আর একটু বলেন, ঠিকানাটা আর একটু বলেন।
হুম, দশ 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 মাসে
মানে আপনার ঠিকানাটা আবার বলুন।
আমার ঠিকানা আমার ঠিকানা গ্রাম রারুলি, পোস্ট অফিস রারুলি, থানা পাইকগাছা, জেলা খুলনা। আমার বাড়ি।
আপনি কি এখন কি চান? বি- বিচার চান?
আমি বিচার চাই, আমার বোনের বিচার, হত্যার বিচার চাই। ওরা ধর্ষণ করেছে, আমার বোনের ধর্ষণ করে মেরে ফেলাইছে।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে।
আমার বোনের সরকারের কাছে আবেদন, আমার বোনের বিচার চাই।
আচ্ছা, ঠিক আছে।